আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? আসতে বললেন যে সবাই বলেন, সবাই নাম শুনছেন না? আপনাদের খুলনায় তিনি আসতেন প্রতি বছরে। আহা, মুরব্বীরা সবাই জানেন। আমার বাসা কিন্তু জন্ম আমার খুলনায়, আমার বাবার জন্ম খুলনায়, মায়ের জন্ম খুলনায়, দাদা দাদি, নানা নানি, ফুপা ফুপি, খালা, everyone they are from Khulna. I was born in Khulna. আমার 14 গোষ্ঠী হচ্ছে খুলনার মানুষ। তোমার আব্বা প্রায় বলতো যে আব্বা, খুলনায় যখন সাঈদী হুজুর আসতো, আমার এখনো মনে আছে 80 বছরের মুরব্বী আব্বা যান সাইকেল চালিয়ে চালিয়ে সাঈদী হুজুরের তাফসীর শুনবার জন্য যেত। ঠিক আছে না আমার কথাটা? 70 বছর বয়স, 60 বছর বয়স। আহা, আমাদের কোরআনের পাখিকে আমি বিশ্বাস করি তিনি সাধারণ মৃত্যুবরণ করেন নাই, তাকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে খুলনার ভাইরা। আমি আমাদের বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট যিনি আছেন প্রধান ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, we trust in Doctor Yunus. আমরা তাকে বিশ্বাস করি, আমরা তাকে দলমত নির্বিশেষে ভালোবাসি। আমাদের একটা দাবি আছে, আপনি ক্ষমতার চেয়ারে থাকা অবস্থায় আমরা সাঈদী সাহেবের হত্যার বিচারকে বাংলার মাটিতে দেখতে চাই। যদি আমরা হত্যার বিচার দেখতে না পাই, আমরা স্পষ্ট ভাষায় বলছি, আমি জামাত বুঝি না, আমি তাবলীগ বুঝি না, আমি চরমোনাই বুঝি না, আমি সরসিনা বুঝি না, আমি আহলে হাদিস বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি আমি বুঝি না। আমার কথা একটা, আমার স্বাধীন মাতৃভূমি বাংলাদেশে কোন একজন আলেমকে নির্বিচারে গোপনে হত্যা করা হবে আর বাংলার মানুষ চুপচাপ সহ্য করবে, এটা চুল পরিমাণ বরদাস্ত করা যাবে না। আমরা সবাই বলতে চাই, যদি আপনারা বিচার না করেন, জনগণ আইন হাতে তুলতে বাধ্য হবে। আমাদের কথা শুধুমাত্র সাঈদী সাহেবকে নির্বিচারে হত্যা করা হয় নাই, বরং আমাদের সকলের প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরকেও 2020 সালে জামাতের ট্যাগ দিয়ে বাংলাদেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল। সাঈদী হুজুর একটা কথা প্রায় বলতেন, গাড়ির চাকা অলওয়েজ উপরের দিকে থাকে না। আরে গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে। আজ তোমার ক্ষমতার চাকা উপরে আছে বলে যারা আলেমদেরকে ধরছো, গুম করছো, জুলুম করছো, নির্যাতন করছো, মনে রেখো সময় আসবে এমন ইন্দুরের গর্ত বাবারা পালাবার জন্য তোমরা কোথাও।
উনি আর একটা কথা বলতেন, আমরা তাফসীর মাহফিলে কোরআন থেকে তাফসীর করলে আমাদেরকে গালি দেওয়া হয়, রাজাকার বলে, জঙ্গিবাদ বলে, মৌলবাদ বলে। না, এটা আসতে বললে আমার কথা চলবে না। বলেন সবাই কথা ঠিক আছে কিনা? গালিটার নাম হচ্ছে মৌলবাদ। সাইদি হুজুর বলতেন মৌল আসছে মূল থেকে। তোমরা যতই মৌলবাদী বলে গালি দাও ও ভাই, আমরা কিন্তু রাগটা করি না। কেন রাগ করি না? কারণ মৌল কোহাইতে আইছে, মৌল আইছে মূল থেকে। কোহাইতে আইছে ভাই কন দি? আরে কথা না কলি বসবো কেমন বেলা? কোহাইতে আইছে কন? মূল থেকে। মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা আছি গাছের গোড়ায়, তোমরা আছো গাছের আগায়। এবার খুলনার ধামাল যুবক ভাইদের থেকে আমি জবান খুলে উত্তর চাই, যদি জেনে থাকেন বাঘের বাচ্চার মতো উত্তর দিয়ে বলবেন, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? গোড়ায় শক্তি বেশি হয়। উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। বাড়াবাড়ি বেশি করতে চেও না, বেশি বাড়াবাড়ি করলে 16 কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে। অতএব আমাদের কথা কোনো ভেজাল নাই, কোনো বেইমানি নাই। দেশে চুরি বেড়ে গিয়েছে, ডাকাতি বেড়ে গিয়েছে, ধর্ষণ বেড়ে গিয়েছে, ছিনতাই বেড়ে গিয়েছে। এই সব বন্ধ করবার জন্য জাস্ট পুলিশ দিয়ে কাজ হবে না, র্যাব দিয়ে কাজ হবে না, আর্মি দিয়ে কাজ হবে না, আল্লাহর জমিনে আল্লাহর এই কোরআন দিয়ে রাজ কায়েম করতে হবে। খুলনার ভাড়া কারা কারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে চাও, দুটো হাত তুলে আল্লাহকে দেখা দেয়। সাউন্ড আর একটু বাড়ায় দাও, বেসটা সাউন্ড অনেকটা ঠিকঠাক হয়ে গিয়েছে। এই স্লোগান কি আবেগ না আমাদের ইমানের স্লোগান? আবেগ না ইমান? আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন। বউ আছে, বউ আছে, আচ্ছা হাত নামান ভাই, হাত নামান। এবার তোমাকে কার কার বউ নাই তারা এখানে হাত তুলে দিই ভাই। এ আমি বিশ্বাস করি না।
লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারো বউ নাই? আহারে, আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আমি মাঝে মাঝে মজা করে বলি কি জানেন, যার বউ নাই তার জীবনে কিছুই নাই। আসলে যুবকদের চরিত্র কম্বল দিয়ে রক্ষা হবে না, ল্যাব দিয়ে রক্ষা হবে না, যুবকদের চরিত্র একমাত্র বউ দিয়ে ঠিক হবে। যুবক ভাই, আব্বা বুঝতে চায় না, আব্বা বুঝতে চায় না। আল্লাহ আমার আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। আমার প্রিয় ভাইরা, আমি আর কথা বাড়াতে চাই না। আমার কথা হচ্ছে এই মুহূর্তে আমরা সবাই মিলে তিনখান তাকবীর দেব। কয়খান? তিনটা তাকবীর শেষ হবে, কোরআন থেকে তাফসীর শুরু হবে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাই যারা এসেছেন তারা সবাই। বিবাহিত ভাই, এই যে স্টেজে কোনো কথা হবে না, ডানে। This is my last warning for all the people, especially for all the volunteers. প্রিয় ভাইরা, আওয়াজ দিবেন না। আপনারা আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কন্ট্রোল করতে হয় মাহফিলটাকে। একদম চুপ থাকেন। বিবাহিত ভাইরা একটু অ্যালার্ট হয়ে যান। বিবাহিত ভাই যারা এসেছেন একটু কাশি দিতে হবে। আচ্ছা, সাউন্ড ভালো ছিল মাশাআল্লাহ। আমি নাম্বার দিব, কার নাম্বার বেশি হয় let's check, দেখা যাক কে পারে। সিঙ্গেল ভাইরা কিপ কোয়াইট, চুপ থাকবেন। বিবাহিত ভাইরা তাকবীর দিবেন। বিবাহিত ভাই, আমার আব্বা জান যারা এসেছেন তারা, এবং বিবাহিত যুবক ভাই, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অ্যামেজিংলি অ্যাপ্রিশিয়েটেড। মোটামুটি অনেকটাই ভালো ছিল। আপনারা আমার থেকে নাম্বার পেলেন 70, 70। আচ্ছা, it's time for the single people. সিঙ্গেলরা এখন কাশি দাও দেখি। কি ডাজে জিতবে না আল্লাহ মাহমুদি ভালো জানে। আচ্ছা, দেখা যাক। বিবাহিত ভাইরা, it's not time for the single, it's not time for the married people, it's time for the single people. Single ভাইরা তাকবীর দিবেন, বিবাহিত ভাইরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, চুপ থাকবেন। সিঙ্গেল ভাই আমার সঙ্গে তাকবীর দাও, নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমার মাফ করে দিয়ে দাও, I am so sorry. আজকে আমার সিঙ্গেল ভাইরা 95 নাম্বার পেয়ে পাশ করেছে, ঠিক কি না? আচ্ছা, সবকিছু মিলায় ইট ওয়াজ অ্যামেজিংলি পারফেক্ট মাশাআল্লাহ। আর কোনো ভাগাভাগি নাই। এবার আমরা সবাই মিলে তাকবীর দিব, এন্ড then কোরআন থেকে হাদিস থেকে আমরা নির্দিষ্ট বিষয়ে তাফসীর করার সর্বোচ্চ চেষ্টা করব। আবার খুলনার ভার, চুকনগরের ভার, সবাই মিলে একটা কাশি দেন।
দেখা যাক খুলনার সন্তানরা কাপুরুষের সন্তান না বীর পুরুষের সন্তান, আমি দেখতে চাই। তবে আমি খুলনার সন্তান হিসেবে বলতে চাই, খুলনায় আমার বসবাস ছিল, আমার খুলনায় 14 গোষ্ঠীর বসবাস। আমি দেখেছি খুলনার সন্তান কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানেরা সবাই। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, খুলনাবাসী যেখানে। আপনাদের যে স্লোগানের সাউন্ড দেখতে পাইছি, বুঝে গেছি আমার সামনে যারা বসে আছে একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আল্লাহ এই মাহফিলকে কবুল করুক, পড়েন সবাই আমিন। আমার হাতে জায়গা হচ্ছে না নাকি? মা বোনদের জায়গা হচ্ছে না, স্পেসটা শর্ট হয়ে গিয়েছে। আম্মা জানদেরকে বলবো নিজেরা নিজেদের মাঝে জায়গা করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। আপনি আপনার বোনকে জায়গা করে দেন, হয়তোবা জান্নাতে আপনাকে জায়গা করে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আম্মা জান, যারা আমাকে শুনছেন, আম্মা জান জায়গা মতো বসে পড়বেন। আল্লাহ আমার বোনদেরকে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। যাই হোক, আর কথা বাড়াতে চাই না। আমি সবার থেকে উত্তর চাই ঠিক আগের মতো, যেমনটা বীর পুরুষরা আমাকে একটু আগে স্লোগান দিয়েছিল, সেই বীর পুরুষদের সাউন্ডটা আমি আবার দেখতে চাই। আমার হাতে যে কিতাবটা আছে, কিতাবটার নাম কি বলেন তো সবাই? এই কিতাবে কোনো ভুল কি আছে? কোনো সন্দেহের লেশ মাত্র কি আছে? এই কিতাবটাকে মুত্তাকিদের জন্য হেদায়েতের কিতাব হিসেবে পাঠিয়ে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, the most authentic, original and reliable book in the world, whereof there is no doubt in it, a guidance to those who are muttaqin. এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো ভুল নাই, সন্দেহের লেশ মাত্র নাই। মুত্তাকিদের জন্য বইটাকে ইনস্ট্রাকশন হিসেবে গাইডলাইন করে পাঠিয়ে দিয়েছে একজন। বলেন সবাই, তিনি কে?
আজ এই কোরআন থেকে আমি কিছু আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াতের আলোকে একটি নির্দিষ্ট বিষয়কে হাইলাইট করতে চাই।
আজ এই কোরআন থেকে আমি কিছু আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াতের আলোকে একটি নির্দিষ্ট বিষয়কে হাইলাইট করতে চাই।
আমার আলোচনার আজকে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে the life of grave, the life of hereafter, পরকালের জীবন।
আমার আলোচনার আজকে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে the life of grave, the life of hereafter, পরকালের জীবন।
খুলনার ভাইয়ারা, আমার আওয়াজ দিয়ে উত্তর দিতে হবে সকলের একসাথে, দুনিয়ার জীবন না পরকালের জীবন?
খুলনার ভাইয়ারা, আমার আওয়াজ দিয়ে উত্তর দিতে হবে সকলের একসাথে, দুনিয়ার জীবন পরকালের জীবন।
I am so sorry যে আগের আওয়াজটা আমি পাই নাই।
আমি সো সরি যে আগের আওয়াজটা আমি পাই নাই।
Let's repeat again, আমি আবারও জিজ্ঞেস করছি, দুনিয়ার জীবন না পরকালের জীবন?
Let's repeat again, আমি আবারও জিজ্ঞেস করছি, দুনিয়ার জীবন না পরকালের জীবন?
পরকালের জীবন।
পরকালের জীবন।
আমি এখন তিনটা প্রশ্ন করব, ডানের ভাই সবাইকে, আপনাদের সবাইকে, বামে যারা আছেন সবাইকে, অ্যান্ড পেছনে যারা আছেন সবাইকে।
আমি এখন তিনটা প্রশ্ন করব, ডানের ভাই সবাইকে, আপনাদের সবাইকে, বামে যারা আছেন সবাইকে, এন্ড পেছনে যারা আছেন সবাইকে।
একটু বুঝে উত্তর দিবেন, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে।
একটু বুঝে উত্তর দিবেন, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে।
Firstly you have to realize, আগে বুঝবেন যে আমি কি বলছি, then you have to answer me very loudly.
Firstly you have to realize, আগে বুঝবেন যে আমি কি বলছি, then you have to answer me very loudly.
R আওয়াজ যখন দিবেন কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো দিবেন।
আর আওয়াজ যখন দিবেন কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো দিবেন।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আর একবার বলেন সবাই ইনশাআল্লাহ।
আর একবার বলেন সবাই ইনশাআল্লাহ।
আর একবার আওয়াজ দিয়ে বলেন সবাই ইনশাআল্লাহ।
আর একবার আওয়াজ দিয়ে বলেন সবাই ইনশাআল্লাহ।
এক নম্বর প্রশ্ন,
এক নম্বর প্রশ্ন,
আজকে এই চুকনগরের মাহফিলে যে আমরা সবাই এসেছি জীবিত,
আজকে এই চুকনগরের মাহফিলে যে আমরা সবাই এসেছি জীবিত,
রাত 12টার পরে,
রাত 12টার পরে,
এখানে যে ক্যামেরা আছে দেখতে পাচ্ছ?
যে ক্যামেরা আছে দেখতে পাচ্ছ?
কাদের বদনাম হবে?
কাদের বদনাম হবে?
কাদের বদনাম হবে? কও তোমরা, কও মানে বদনাম তোমাকে হবে না ভাই, আমার তো কিছু হবে না ভাই, কথা কষ্ট কিসের জন্য?
কাদের বদনাম হবে? কও তোমরা, কও মানে বদনাম তোমাকে হবে না ভাই, আমার তো কিছু হবে না ভাই, কথা কষ্ট কিসের জন্য?
স্টপ, চুপচাপ থাক।
স্টপ, চুপচাপ থাক।